অষ্টম শ্রেণীর 2022 সালের প্রথম সপ্তাহের যে bangla অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে, তো সেই অ্যাসাইনমেন্টের সমাধান আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখব। তো অ্যাসাইনমেন্টের শিরোনাম হবে চারপাশের পশু পাখিদের প্রতি দায়িত্ব নিরূপণ। তো এখন আমরা তার প্রশ্নপত্রটা লক্ষ্য করব, তারপর তার সমাধানে চলে যাব। তো তোমরা কে কোন স্কুল থেকে পড়ছো অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবে, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে। কমেন্ট বক্সে এই জন্যই জানাবে যাতে করে তোমাদের বন্ধুদের সাথে তোমরা এখানে আলোচনা করতে পারো এবং তোমাদের স্কুলের নামটা অন্যান্য বন্ধুরাও জানে। তো এখন আমরা তার প্রশ্নপত্রতে চলে যাই। তো লক্ষ্য করো, অ্যাসাইনমেন্ট নং হচ্ছে 1 নং। হ্যাঁ, এটা অ্যাসাইনমেন্ট নং হচ্ছে 1, অষ্টম শ্রেণীর bangla 2022 সালের প্রথম সপ্তাহ। তো শিরোনামটা হবে কি? শিরোনাম হবে এই যে খেয়াল করো, চারপাশের পশু পাখির প্রতি দায়িত্ব নিরূপণ। আচ্ছা, তারপর এখানে যে নির্দেশনাটা দেওয়া হয়েছে যে পাঠ্য বই থেকে অতিথির স্মৃতি গল্পটি পড়তে হবে, তোমরা অতিথির স্মৃতি গল্পটি পড়বে। তারপর খেয়াল করো এখানে যে নির্দেশকগুলো দেওয়া হয়েছে, মূলত এগুলোর বেসিসে তোমাদের কিন্তু খাতায় নাম্বারটা দেওয়া হয়। তো অবশ্যই এই নির্দেশনাগুলো মেনেই কিন্তু উত্তরপত্রটা তোমাদের তৈরি করতে হবে। আমরা কিন্তু ঠিক সেভাবেই উত্তরপত্রটা তৈরি করেছি। তো আমাদের উত্তরপত্রটা ফলো করে লিখলে আশা করি তোমরা 10-এ 10ই পাবে। তো খেয়াল করো, পশু পাখির তালিকা তৈরি। প্রথম হচ্ছে কি পশু পাখির তালিকা তৈরি করতে হবে, তারপর হচ্ছে পশু পাখির প্রতি আচরণ, মানে আচরণটা উল্লেখ করতে হবে। তারপর হচ্ছে অতিথি স্মৃতি গল্পে নির্মমতার চিত্র। অতিথি স্মৃতি গল্প, তোমাদের মেইন বইয়ের যে গল্পটা আছে, যারা একটু নিজেরা বানিয়ে লিখতে চাও তারা অবশ্যই মেইন বইয়ের অতিথি স্মৃতি গল্পটা একবার পড়ে নেবে। তারপর হচ্ছে পশু পাখির প্রতি দায়িত্ব, এটার মোট নাম্বার হচ্ছে 10, 8 থেকে 10 পেলে তোমরা এখানে অতি উত্তম পাবে। তো এখন আমরা তার উত্তরপত্রতে চলে যাই। তো উত্তরপত্রটা দেখো, একদম শুরুতে তোমাদের কি করতে বলেছিল যে পশু পাখির তালিকা। তো তোমাদের বক্সটা চেষ্টা করবে পেন্সিল দিয়ে অঙ্কন করার জন্য, আর উপরে যে লেখাটা এটা নীল কালি দিয়ে লিখবে, আর মাঝখানে যে লেখাটা সেটা কালো কলম দিয়ে লিখবে। এতে জিনিসটা দেখতে একটু সুন্দর দেখায়। অথবা তোমরা অন্যান্য যে কোনো কালি ইউজ করো, এটা সুন্দরভাবে উপস্থাপন করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। যত সুন্দরভাবে উপস্থাপন করতে পারো তাহলে তোমরা জিনিসটা ফুটিয়ে তুলতে পারবে সুন্দরভাবে। তো খেয়াল করো যে পশু পাখির তালিকায় সর্বপ্রথম হচ্ছে হাঁস, ময়ূর, কোকিল, তারপর হচ্ছে মাছরাঙ্গা, টিয়া, পেঁচা, বক, তারপর হচ্ছে যে বেনেবো, ফিঙ্গে, ময়না, শালিক। তারপরে পশু খেয়াল করো যে মহিষ, ষাঁড়, বাছুর, বিড়াল, গাভী, হরিণ, কুকুর, হাতি, শিয়াল, খরগোশ, শূকর, ঘোড়া, চিতা, সিংহ, বানর, কুকুর, খরগোশ, ইঁদুর, গন্ডার, কাঠবিড়ালি, তারপর হচ্ছে বাঘ। তো এছাড়া কি লিখছি? পাখির তালিকা, আর এছাড়া পশুর তালিকা লিখেছি। তোমরা ইচ্ছা করলে এখানে যে এটা হচ্ছে কি পাখির তালিকা আর এখানে পশুর তালিকা। হ্যাঁ, তো অনেকেই মনে করতে পারো হাঁস কোনো পাখি না, এটা কিন্তু হাঁস একটা পাখির জাতের মধ্যেই পড়ে।
তারপর লক্ষ্য করো যে পশু পাখির প্রতি আচরণ। তো পৃথিবীতে অসংখ্য প্রজাতির পশু পাখি রয়েছে। সর্বপ্রথম তোমরা কিন্তু এটা অবশ্যই নীল কালি দিয়ে লেখার চেষ্টা করবে, আর ব্যাখ্যাগুলো কালো কলম দিয়ে লিখবে। তো জলে, স্থলে কিংবা উভচরে তারা বসবাস করে। তো এগুলো সবই পরিবেশ বান্ধব, মানে প্রত্যেকটা জিনিসই পশু পাখি এগুলো পরিবেশ বান্ধব। আল্লাহ তাআলা এগুলোকে ওইভাবেই তৈরি করা হয়েছে যাতে করে এগুলো মানুষের উপকারে আসে বা পরিবেশের উপকারে আসে। আচ্ছা, পরিবেশের ভারসাম্য রাখতে এসব পশু পাখির বিকল্প নেই। তো যারা তোমরা খাদ্য শৃঙ্খলটা পড়েছো তারা অবশ্যই এটা ভালোভাবেই জানো। তো পশু পাখির, তারপর একটু গ্যাপ দিবে, গ্যাপ দিয়ে লিখবে যে পশু পাখির প্রতি ভালোবাসা ইসলামের অন্যতম শিক্ষা, তাদের যত্ন নেওয়া আল্লাহর সন্তুষ্টি লাভের মাধ্যম। তোমরা এটা যে ধর্মের হও তোমরা সে ধর্ম অনুসরণ লিখতে পারো। তো বাংলাদেশি বেশিরভাগই ইসলাম ধর্মের অনুসারী, তাই আমি এটা ইসলাম অনুসারে লিখলাম। তো অনুগ্রহ প্রাপ্তির সোপান দাও। সুতরাং আমরা কখনো নিজেদের আনন্দের জন্য তাদের কষ্ট দেব না। অনেকেই খাঁচায় বিভিন্ন প্রকারের পাখি কিংবা পশু পালন করেন, এটা জায়েজ আছে, কিন্তু শর্ত আছে, তাদের যথাযথ পরিচর্যা করতে হবে, কোনো ধরনের কষ্ট দেওয়া যাবে না, শর্ত আছে। তো এখানে তোমরা ইচ্ছা করলে 1 নাম্বার দিয়ে লিখতে পারো তাদের যথাযথ পরিচর্যা করতে হবে, তারপর 2 নাম্বার দিয়ে লিখতে পারো যে কোনো ধরনের কষ্ট দেওয়া যাবে না, তারপর লিখতে পারো যে এটা ইসলামে নিষেধ, মানে কষ্ট দেওয়া যাবে না, এটা ইসলামের নিষেধ। তারপর হচ্ছে আসুন আমরা পশু পাখিকে ভালোবাসি, সৃষ্টিজীবের প্রতি দয়া করি, আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া করবেন। পশু পাখির প্রতি সামান্য ভালোবাসা হতে পারে পরকালে আমাদের নাজাতের উসিলা। আচ্ছা, তারপর তোমরা লক্ষ্য করো যে অতিথির স্মৃতি গল্পে নির্মমতার চিত্র। আমরা কিন্তু প্রথম দুইটা নির্দেশনা অনুসারে কিন্তু উত্তরপত্রটা দেওয়া শেষ, তোমরা কিন্তু এভাবে লেখার চেষ্টা করবে। তারপর 3 নম্বর যে নির্দেশনা, এখানে কিন্তু 1 2 3 অথবা ক খ গ এভাবে নির্দেশনা অনুসারে লিখতে হবে না, জাস্ট নির্দেশনাগুলো তোমরা একটু হেডলাইন অথবা নীল কালি দিয়ে পয়েন্ট আকার, মানে যাতে বোঝা যায় সেভাবে লিখলেই এনাফ। তো অতিথির স্মৃতি গল্পে নির্মমতার চিত্র। অতিথির স্মৃতি গল্পে অতিথি অর্থাৎ কুকুরের প্রতি অনেক নির্মম আচরণ করেছিল মালির বউ। তো অতিথির স্মৃতি গল্পের লেখক শরৎ চট্টোপাধ্যায় দেওঘরে বায়ু পরিবর্তনের জন্য গিয়েছিলেন। তো একদিন বৈকালিক ভ্রমণে গিয়ে পথে একাকিত্ব দূর করতে একটি কুকুরকে অন্ধকার পথে তার বাড়ি পর্যন্ত নিয়ে আসেন। তো তোমরা যারা অতিথির গল্প বইয়ের গল্পটা পড়েছো তারা অবশ্যই এই কাহিনীগুলো জানো, তারা অবশ্যই পড়ে এই জিনিসটা নিজস্ব সৃজনশীলতার মাধ্যমে লেখার চেষ্টা করবে।
আচ্ছা, তারপর হচ্ছে গেট খুলে লেখক তাকে অতিথি বলে ভেতরে ডাকলেও সে বাহিরে দাঁড়িয়ে লেজ নাড়তে থাকে। অপরিচিত পরিবেশ বলে হঠাৎ করে সে কিছুতেই ভেতরে ঢোকার ভরসা পায় না। লেখক কুকুরটিকে সব সময় খাবার দিত এবং সেই বাড়ির কর্মচারীদেরকে নির্দেশ দিয়েছিল তাকে খাবার দিতে, কিন্তু অতিরিক্ত খাবারের সব থেকে বড় অংশীদার দাবি করে তা মালিক সে কুকুরকে খাবার না দিয়ে তাকে মেরে ধরে বের করে দেয়। এটা কিন্তু যারা গল্পটা পড়েছো তারা অবশ্যই জানো। তো 3 নম্বর নির্দেশনাও গেল। এবার সর্বশেষ যে নির্দেশনা, পশু পাখির প্রতি দায়িত্ব। এই নির্দেশনাটা নীল কালি দিয়ে লিখবে, অথবা তোমরা যে কালি ইউজ ভালো মনে হয় সেটাই করবে। তো অবলা জীব বলেই কোনো প্রাণীকে দূরে ঠেলে দিয়ে ভালো ব্যবহার থেকে বঞ্চিত করা ঠিক না। তো তোমরা এই অ্যাসাইনমেন্টগুলো করার সময় অবশ্যই চেষ্টা করবে হাতে লেখাটা সুন্দর করে লিখতে এবং কাটাছেঁড়া মুক্ত হয় যেন, কারণ স্যাররা তো জানেই তোমরা সঠিক একটা উত্তরপত্র লিখেছো, যেহেতু এটা সবাইকে বাসায় লিখতে দিয়েছে। তো সেজন্য অবশ্যই হাতের লেখাটা সুন্দর এবং সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করবে, খাতাটা ফ্রেশ লুকে যাতে থাকে সেগুলো অবশ্যই চেষ্টা করবে। তো কারণ মহান সৃষ্টিকর্তা মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে সৃষ্টি করে জ্ঞান ও বিবেক দান করেছেন। তো অন্যান্য সৃষ্ট জীবসমূহকে সঠিকভাবে যত্ন রক্ষণাবেক্ষণ করা মানুষের দায়িত্ব ও কর্তব্য। প্রত্যেক ধর্মই জীব প্রেমকে পুণ্যের কাজ হিসাবে আখ্যায়িত করেছে। তো জীব জগতের মধ্যে সৃষ্টিকর্তার মহত্ব প্রকাশিত হয়, তাই গরিব দুঃখী মানুষের দুঃখ মোচন, পীড়িত যে জীব জন্তুর সেবা এবং সুবিধা বঞ্চিত মানুষের কল্যাণে সেবার হাত বাড়িয়ে দিয়েই স্রষ্টার সেবা করা যায়। জীব প্রেমেই রয়েছে ঈশ্বর প্রেমের প্রকৃত পথ। তো তোমরা এটা লিখতে পারো, যে যে ধর্মে সে ধর্ম অনুসারে লিখতে পারো। আচ্ছা, তারপরে একটু গ্যাপ দিয়ে লিখবে যে মানুষ তার চারপাশের জীব জগৎ নিয়েই জীবনযাপন করেন। আমাদের চারপাশে যেসব প্রাণী বিরাজ করে তাদের প্রতি মানুষের দায়িত্ব ও কর্তব্য রয়েছে। অন্যথা অসহায়, দুস্থ, বিপদগ্রস্ত মানুষ যেমন ঐশ্বশালী মানুষের সাহায্য প্রত্যাশা করে, ঠিক তেমনি জীব জন্তু মানুষের ভালোবাসা পেতে চায়। আর জীব জন্তুকে ভালোবাসলে ঈশ্বরের প্রতি ভালোবাসা প্রদর্শন করা যায়। তো উদ্দীপকের যে উক্তিটি শুধু আর্থমানবতাকেই নয়, পশু পাখিদের মতো মূর্খ ও অসহায় প্রাণীকে ভালোবাসতে হবে তা প্রতিফলিত হয়েছে। মোট কথা অথবা মোদ্দা কথা, স্রষ্টার সৃষ্ট জীবকে ভালোবাসলেই যে স্রষ্টাকে ভালোবাসা হয়, তাকে সেবা করার নামে অন্য কোনো আচার আচরণ পরিচালনা তথা শুধু ধ্যান করেই তাকে খুশি করা যায় না। অতিথি স্মৃতি গল্প উভয়টিকে প্রাণীর প্রতি সদয় আচরণ ও সহানুভূতি প্রকাশিত হয়েছে। কুকুরটিকে লেখক অতিথির হিসেবে তার বাড়িতে প্রবেশ করার অধিকার দিয়েছে, যা প্রাণীর প্রতি মমত্ববোধ ও ভালোবাসার মূর্ত প্রতীক। তো এতটুকুই ছিল কিন্তু অ্যাসাইনমেন্টের উত্তরপত্র। আশা করি তোমরা খুব সুন্দরভাবে অ্যাসাইনমেন্টের উত্তরপত্রটা তৈরি করতে পেরেছো এই ভিডিও দেখে। আর আমরা প্রতি সপ্তাহে এবং প্রত্যেকটা অ্যাসাইনমেন্ট খুবই সুন্দরভাবে তোমাদের সামনে নির্ভুল অ্যাসাইনমেন্টের উত্তরপত্র তোমাদের সামনে উপস্থাপন করব। তোমরা জানো আমরা কিন্তু প্রত্যেকটা নির্দেশনা মেনে সিরিয়াল বাই সিরিয়াল উত্তরপত্র প্রদর্শন করি, কারণ বোর্ড থেকে নির্দেশনা দেওয়াই রয়েছে, কিন্তু সিরিয়াল অনুসারে উত্তরপত্র তৈরি করতে হবে, তাহলেই তোমরা মানে সর্বোচ্চ মার্কসটা গেইন করতে পারো। স্যাররা যখন খাতাটা দেখে তখন স্যাররা মেনলি যে জিনিসটা খেয়াল করে, ওই যে পয়েন্টগুলো আছে কিনা, এখানে যে নির্দেশনাগুলো দেওয়া আছে ওই চারটা পয়েন্ট তোমার খাতায় উল্লেখ আছে কিনা এবং সুন্দর হাতের লেখা আছে কিনা, এই কয়েকটা জিনিস দেখে কিন্তু আমরা স্যাররা মূলত তোমাদেরকে সর্বোচ্চ নাম্বারটা দিয়ে দিই। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমরা এই জিনিসগুলো মেনে চলবে। তো পরবর্তী সকল সপ্তাহের অ্যাসাইনমেন্ট সবার আগে পাওয়ার জন্য Time for School-এর সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে। Thanks for watching.